দর্শক বন্ধুরা, আনসার ভিডিপি সদস্য নিবন্ধন করার জন্য কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। তো কম্পিউটার স্ক্রিন থেকে আপনারা যে কাজ করবেন, ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। একই প্রসেসে আপনারা মোবাইল ফোন থেকেও করতে পারবেন। কম্পিউটার স্ক্রিন থেকে ক্রোম ব্রাউজার আসার পর সার্চ বারে ক্লিক করবেন। দেন সার্চ বারে ক্লিক করার পর এখান থেকে আপনি লিখবেন AVMIS, লিখে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করে দিলে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে প্রথম যে লিঙ্ক, সেই লিঙ্কের উপরে আপনারা ক্লিক করে দেবেন। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি ডেসক্রিপশন বক্সে এই লিঙ্ক দিয়ে রাখবো। এই লিঙ্কের উপরে ক্লিক করার পর ড্যাশবোর্ড কিছুটা আপনাদের সামনে এরকম চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আবেদন গ্রহণ চলছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের ড্যাশবোর্ড ঠিক এরকম আসবে। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। এখানে আপনাকে অবশ্যই আপনার 11 ডিজিটের ফোন নাম্বার দিতে হবে এবং আপনার ফোন নাম্বার এনআইডি নিবন্ধনকৃত হতে হবে। ঠিক আছে, আমি 11 ডিজিটের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন ওটিপি পাঠান এবং অগ্রসর হন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস আসবে। আপনার ফোনে একটা ওটিপি আসবে, সেই ওটিপি এখানে দিতে হবে। আমার ফোনে অলরেডি ওটিপি চলে আসছে, আমি এখানে দিয়ে দিব। ওটিপি বসানো হয়ে গেলে যাচাই করুন এবং অগ্রসর হন, এখানে ক্লিক করে দিবেন। দেন আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন এনআইডি নাম্বার, এই ঘরে আপনাকে এনআইডি নাম্বার ইংরেজিতে দিতে হবে। তো আমি এনআইডি নাম্বার দিয়ে দিচ্ছি। এই ঘরে আপনাকে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার অনুযায়ী আপনাকে জন্ম তারিখ লিখে দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি। জন্ম তারিখ দেওয়া হয়ে গেলে নাম আপনাকে এই ঘরে ইংরেজিতে দিতে হবে, এই ঘরে নাম আপনাকে বাংলায় দিতে হবে। এবং পিতার নাম যদি আপনার এনআইডিতে যদি পিতার নাম থাকে সেক্ষেত্রে আপনি পিতা সিলেক্ট করে এখানে আপনার পিতার নাম দেবেন। যদি আপনার এনআইডিতে স্বামীর নাম থাকে তাহলে স্বামী সিলেক্ট করে এখানে আপনার স্বামীর নাম লিখে দিবেন। এবং মাতার নাম দেখতে পাচ্ছেন, এখানে মাতার নাম বাংলাতে লিখে দিবেন। আমি সবগুলো পূরণ করে দিচ্ছি। সকল তথ্য দেওয়া হয়ে গেলে যাচাই করুন এবং অগ্রসর হন, এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনি লক্ষ্য করবেন তিনবারে বেশি ভুল করা যাবে না। আপনি এখানে দেখতে পাচ্ছেন এনআইডি তথ্য যাচাই করতে পারবেন সর্বোচ্চ তিনবার, তিনবারে বেশি কিন্তু আপনি যাচাই করতে পারবেন না, এটা আপনার অবশ্যই মাথায় রাখবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ইন্টারফেস আসার পর এখানে দেখতে পাচ্ছেন ব্যক্তিগত তথ্য, এখানে আপনাকে ব্যক্তিগত তথ্য দিতে হবে। দেখতে পাচ্ছেন প্রথমেই মেল, এখানে দিলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নাই। তারপর দেখতে পাচ্ছেন রক্তের গ্রুপ নির্বাচন করুন, এটা যদি আপনি জানেন দেবেন, না দিলে কোনো সমস্যা নাই। এখানে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা, এখানে আপনি কত শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আপনি যদি কোনো লেখাপড়া না করেন একটু নিচে স্ক্রল করলে দেখতে পাবেন অন্যান্য, এই অন্যান্যের উপরে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার উচ্চতা, আপনার উচ্চতা এখান থেকে আপনি লিখে দিবেন। ঠিক আছে, আপনার যেটা উচ্চতা সেটা আপনি এখান থেকে লিখে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন লিঙ্গ, পুরুষ এবং মহিলা। আপনি যদি পুরুষ হন পুরুষ সিলেক্ট করবেন, মহিলা হলে মহিলা সিলেক্ট করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ছবি, এখানে আপনাকে ছবি সংযুক্তি করতে হবে। দেখতে পাচ্ছেন গৃহীত ছবির ফরম্যাট JPEG, JPG, PNG। সর্বোচ্চ ফাইল সাইজ হতে হবে 500 কেবি। 500 কেবির বেশি হলে কিন্তু আপনাকে এখানে ফটো নেবে না। তো আমি ফটো নির্বাচন করতেছি।
আচ্ছা, ফটো নির্বাচন করলাম, দেখতে পাচ্ছেন স্বাক্ষর নির্বাচন করুন। এখানে কিন্তু স্বাক্ষর নির্বাচন করতে হবে। স্বাক্ষরের ফাইল সাইজ হতে হবে সর্বোচ্চ 300 কেবি, তার বেশি কিন্তু দেওয়া যাবে না। আমি স্বাক্ষর নির্বাচন করতেছি। আচ্ছা, স্বাক্ষর নির্বাচন করে দিলাম। তারপরে যদি একটু নিচের দিকে স্ক্রল করেন দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড দিতে হবে এবং সেম পাসওয়ার্ড এই ঘরে লিখে দিতে হবে, ঠিক আছে? তো আমি পাসওয়ার্ডটা লিখে দিচ্ছি। এই ঘরের পাসওয়ার্ড এবং সেম পাসওয়ার্ড এই ঘরে দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন যাচাই করুন এবং অগ্রসর হন, এখানে ক্লিক করে দিবেন। তারপরে ঠিক ইন্টারফেস এরকম আসবে আপনাদের সামনে কিছুটা, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। প্রথমে দেখতে পাচ্ছেন ঠিকানার ধরন, এখানে দেখতে পাচ্ছেন জেনেরিক। আপনি যদি পৌরসভা বা সিটি কর্পোরেশনের মধ্যে না পড়েন, শুধুমাত্র ইউনিয়নের মধ্যে পড়েন, তাহলে এটাই থাকবে, ঠিক আছে? বিভাগ এখান থেকে সিলেক্ট করে দিতে হবে, আপনার বিভাগ সিলেক্ট করে দিবেন। এখান থেকে জেলা সিলেক্ট করতে হবে, এখান থেকে উপজেলা সিলেক্ট করে দিতে হবে, এখান থেকে আপনার ইউনিয়নটা সিলেক্ট করে দিতে হবে। আমি আমার ইউনিয়নটা সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে আপনি আপনার ওয়ার্ড নাম্বার সিলেক্ট করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন ডাকঘর, এখানে আপনাকে ডাকঘর বাংলায় লিখতে হবে এবং এখানে গ্রাম, মহল বা হোল্ডিং নাম্বার এখানে কিন্তু আপনাকে লিখে দিতে হবে, ঠিক আছে? আমি লিখে দিচ্ছি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানা তথ্য আমি সব কিছু ফিল আপ করে নিয়েছি। আপনার যদি স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যদি একই হয় তাহলে শুধুমাত্র এই বক্সে টিকমার্ক দিলেই হয়ে যাবে, আর যদি ভিন্ন হয় সেক্ষেত্রে আপনারা এখান থেকে পূরণ করে নিতে পারবেন। যদি সব কিছু ঠিকঠাক থাকে দেখতে পাচ্ছেন পরের ধাপ, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনি কি মৌখিক প্রশিক্ষণ সম্পন্ন করেছেন, যদি করে থাকেন অবশ্যই এখানে টিক চিহ্ন দেওয়া আছে, হ্যাঁ থাকবে। এখানে দেখতে পাচ্ছেন বিডিপি মৌখিক প্রশিক্ষণ, এখানে ক্লিক করে আপনি এখানে সিলেক্ট করে যদি আপনি যেটা সেটা দিয়ে দেবেন। আপনি যদি হতেন আনসার মৌখিক প্রশিক্ষণ তাহলে সেটা সিলেক্ট করে দিতেন, ঠিক আছে? আমার যেহেতু ওটা প্রয়োজন নাই সেক্ষেত্রে আমি উপরটাই রেখে দিতেছি। প্রশিক্ষণের বছর, এখান থেকে আপনাকে প্রশিক্ষণের বছর সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে বছর সিলেক্ট করে নিচ্ছি। এটা আপনার সার্টিফিকেটে থাকবে, ঠিক আছে? আপনার সেটা দেখেই লিখে দিতে পারবেন। প্রশিক্ষণের শুরুর তারিখ, আপনি কত তারিখ থেকে প্রশিক্ষণ শুরু করেছেন সেই তারিখটা এখানে দিতে হবে এবং প্রশিক্ষণ সমাপ্তির তারিখ, আপনি কত তারিখে প্রশিক্ষণ শেষ করেছেন সেই তারিখটা এখানে দিতে হবে, যেটা আপনার সার্টিফিকেটে লেখাই আছে, দেখে দেখে আপনি পূরণ করে দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কেন্দ্রের নাম, আপনি এখানে অবশ্যই আপনার কেন্দ্রের নাম দিয়ে দেবেন, আপনি যে কেন্দ্র থেকে প্রশিক্ষণ নিয়েছেন। তারপর দেখতে পাচ্ছেন ইস্যুকৃত সার্টিফিকেট নাম্বার, আপনার সার্টিফিকেট একটা নাম্বার আছে, সেই নাম্বারটা আপনি এখানে এই ঘরে বসিয়ে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন সংযুক্তি, এখানে আপনার যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটটি এখান থেকে সংযুক্তি করে দিতে হবে। এখানে আপনার ফাইল সাইজ হতে হবে 500 কেবি, আমি সংযুক্তি করে দিতেছি।
ওকে, দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি অস্ত্র প্রশিক্ষণ সম্পন্ন করেছেন, যদি করে থাকেন অবশ্যই টিকমার্ক দেবেন, না করলে কোনো সমস্যা দেওয়ার দরকার নাই। এখানে দেখতে পাচ্ছেন সদস্যের ধরন, এখানে দেখতে পাচ্ছেন ভিডিবি, টিডিপি বা আনসার, আপনি যেটা সেটা দিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন পদবি সদস্য, এটাই এভাবেই থাকবে। তারপর দেখতে পাচ্ছেন আনসার আইডি শুধুমাত্র আনসার সদস্যদের জন্য প্রযোজ্য। আপনি যদি আনসার হন সেই ক্ষেত্রে আনসার আইডি এখানে দিয়ে দেবেন, যদি না হন শুধু সদস্য হন সেই ক্ষেত্রে ওখানে কোনো প্রয়োজন নাই। এখানে দেখতে পাচ্ছেন আপনার কি আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক AVUB এর শেয়ার আছে, যদি থাকে অবশ্যই এখানে টিকমার্ক দিবেন, যদি না থাকে দেওয়ার কোনো দরকার নাই। তো সব কিছু যদি ঠিকঠাক থাকে ফাইনালি এখান থেকে সাবমিট অপশানে ক্লিক করে দিবেন। ফাইনালি আমাদের সদস্য নিবন্ধন করা কিন্তু কমপ্লিট। এখান থেকে দেখতে পাচ্ছেন অভিনন্দন, আপনার আবেদনপত্র সফলভাবে জমা দেওয়া হয়েছে। পরবর্তী আপডেটের জন্য অনুগ্রহ করে আমাদের সাথে থাকুন। এখানে চাইলে আপনি প্রোফাইল দেখতে পারবেন। এখানে প্রোফাইল দেখুন, দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে কিন্তু আপনার প্রোফাইল এই যতগুলো তথ্য দিয়ে আপনি পূরণ করেছেন এখানে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল কিন্তু এখানে শো করতেছে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।